সমাজ ও বন্যপ্রাণী রক্ষায় অনড় ঝাড়গ্রামের টোটাদা। ঝাড়গ্রাম শহরের স্টেশন পাড়ার বাসিন্দা পার্থ ভট্টাচার্য এলাকায় পরিচিত টোটাদা নামেই। পেশায় তিনি একজন টোটো চালক। ছোট থেকেই বন্য জীবজন্তুদের প্রতি রয়েছে তার অফুরন্ত ভালোবাসা। সমস্ত বন্য জীবজন্তু প্রাণের চেয়েও প্রিয় টোটাদার কাছে। ফোন এলেই ভয়কে জয় করেই বেরিয়ে পড়েন সাপ ধরার উদ্দেশ্যে। তারপর সেই সাপকে রেস্কিউ করে ছেড়ে দেন গভীর জঙ্গলে। পাশাপাশি মানুষদের সমাজ রক্ষা ও বন্য প্রাণীদের রক্ষা করা সচেতনতার বার্তাও দেন তিনি। সবসময় সাথে থাকেন বন্ধু অমিত। এলাকায় কারোর বাড়িতে বিষধর সাপের দেখা মিললে আর সেই খবর টোটাদার কাছে পৌঁছালেই নিমেষে ওই এলাকায় পৌঁছে যান টোটাদা এবং সাপটি উদ্ধার করে ছেড়ে দেন গভীর জঙ্গলে। ছোট থেকেই স্বপ্ন সাপ উদ্ধার করে জঙ্গলে ছেড়ে দেওয়ার, নেন না কোনো পারিশ্রমিক। যেখানে বন দপ্তরের এলাকায় আসতে লেগে যায় বহু সময়, সেখানে মুশকিল আসান টোটাদা দ্রুততার সাথেই পৌঁছে যান এলাকায়। সমাজ এবং মানুষের প্রাণ রক্ষা ও বন্যপ্রাণী রক্ষার দায়িত্বে অনড় ঝাড়গ্রামের টোটাদা।
না, সাপ ধরার ইচ্ছাটা বলতে আমি এমনি ছোটো থেকেই সাপ ফাপ জন্তু জানোয়ার যেগুলো মানে সমাজে বেঁচে থাকতে গেলে সমস্ত রকমের জীবেরই দরকার আছে, নাহলে পৃথিবীর ভারসাম্য তো হারাবে না। ওই জন্য এদেরকে একটু বাঁচানোর জন্য আলাদাভাবে একটু আমি অন্য চোখে দেখতাম এবং সাপকে বিশেষ করে দেখতাম এই কারণে, সাপ হচ্ছে সমাজের একটা বন্ধু। যে সাপ যদি না থাকে আমরা কোনো রকম কোনো ওষুধ পাবো না। সাপের বিষ থেকে যত অ্যান্টিবায়োটিকগুলো তৈরি হয়, আজকে আমরা যে কেমোথেরাপি করি, আমাদের যে আমার সাপে কামড়ানোর যে অ্যান্টিভেনাম তৈরি হয়, এগুলো সবই সাপের বিষ থেকেই তৈরি হয়। এই জন্য সাপের প্রতি একটা আলাদা আমার ইয়ে ছিল। আর এটা আমার শখ যে সাপ ধরে তাকে আমি জঙ্গলে ছেড়ে দিই, এটা আমার শখ। এবং আমরা এই এই জন্য কারোর কাছে কোনো দশ টাকা কারোর কাছে সাহায্য নিই না। কেউ আমাদেরকে, আমি দশ টাকা কাউকে বলিও না যে আমাদেরকে সাহায্য করো। যদি কেউ আমাদের দিতে চায় আমরা বলি না, এটা আমরা ওদেরকে প্রাণী আপনাকে বাঁচানোর জন্য এবং প্রাণীটাকে বাঁচানোর জন্য আমরা এই কাজটা করি। এই জন্য আমরা জঙ্গলে নিয়ে গিয়ে ওদেরকে আবার ছেড়ে দিই, যার যার জায়গায় সুস্থভাবে যাতে থাকতে পারে। এই জন্য।
এই যে
নাম অমিত সরকার, ডাকনাম বুলেট।
এই যে টোটাদার সাথে, টোটাদা এলাকায় সাপ ধরার বিষয়ে খুব পারদর্শী এবং খুব পরিচিত, কেমন লাগে দাদাকে সহযোগিতা করতে?
হুম। না, দাদাকে সহযোগিতা করতে ভালোই লাগে। আর দাদা যখনই যেখানে যায় আমাকেই ফোন করে, আমি দাদার সঙ্গে বেরিয়ে যাই।
হঠাৎ করে তোমার এই মানে এরকম ইচ্ছে হলো একটা যে আমি সাহায্য করবো, মানে সবাই তো সাহস করে না, তুমি কেন হঠাৎ করে ইচ্ছে?
না না, মানে একা তো হবে না, সেই আপনার ক্যাচার সঙ্গে নিয়ে যেতে হবে, লাঠি নিয়ে যেতে হবে, বাইক চালিয়ে যেতে হবে, একা তো পারে না।
হুম।
তো টোটাদার সঙ্গে সঙ্গে গিয়ে গিয়ে আমারও একটু সাহস হয়ে গেছে।
আগে আগে একটু ভয় পাই নাকি?
আগে একটু তো ভয় লাগতো ওই প্রথম প্রথম, এখন সাহস হয়ে গেছে।
হুম। এখন তুমি সবগুলোতেই যাও মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো।
এখন কোনো মানে এমনি তুমি নিজে ধরেও সাপও ধরেও না না?
হ্যাঁ হ্যাঁ, নিজেও দাদা না থাকলে দু একটা আমিও এরকম অনেক আগে ধরেছি,
হুম।
উদ্ধার করেছি।
কী নাম আপনার?
আমার নাম অমিত সরকার।